বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে আসলাম ভীষণ মজার এবং সহজ একটি রেসিপি নিয়ে। সেটি হলো ফ্রাইড রাইস রেসিপি, তাও আবার ঘরে যা আছে তাই দিয়ে তৈরি করেছি। আমার ঘরে সসেজ আর ডিম ছিল, আর আগের দিনে রান্না করা ভাত ফ্রিজের ছিল, সেটা দিয়েই ঝটপট রেসিপিটি তৈরি করেছি আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। ইনশাল্লাহ ভালো লাগবে। তো এখানে আমি দুইটি ডিম নিয়েছি, তার মধ্যে দুই চিমটি পরিমাণ লবণ দিয়ে ডিমটা একটু আমি ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে ডিমটা দিয়ে দিলাম, দিয়ে ডিমটা স্ক্রাম্বল করে নিব। আর এখানে আমি আমার পরিমাণ মতো তেলটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি সসেজ। আমার ঘরে সসেজ ছিল, আমি এক প্যাকেট পরিমাণ সসেজই নিয়ে নিয়েছি, কারণ আমার ভাতের পরিমাণটা কিন্তু অনেক বেশি পরিমাণ আছে। আর সসেজগুলো কিন্তু আমি বিভিন্ন সাইজ করে কেটে নিয়েছি, কোনোটা একটু বড় সাইজ করে, কোনোটা একটু ছোট ছোট টুকরো করে কেটেছি, কোনোটা আবার একটু পাতলা পাতলা করে কেটেছি। এভাবে কিন্তু বিভিন্ন সাইজের করে কাটলে খেতেও ভালো লাগে, আর খাওয়ার সময় মুখে কিন্তু বিভিন্ন সাইজের সসেজটা পড়লে খেতে ভালো লাগবে। তবে আপনারা আপনাদের যেমনটা মনে চাইবে তেমন করেই কিন্তু কেটে নিতে পারবেন সসেজগুলো। আর আমি বেশি পরিমাণে সসেজ ব্যবহার করেছি, আপনারা চাইলে একটু কমও ব্যবহার করতে পারেন বা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করতে পারেন। এখন ডিমটা আমি স্ক্রাম্বল করে নিলাম। তো স্ক্রাম্বল করা ডিমটা তুলে রাখলাম। এবার আমি সসেজগুলোও একই পাত্রের মধ্যে আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। খুব কড়াভাবে ভাজবো না, খুব কড়াভাবে ভাজলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না, শক্ত শক্ত হয়ে যায়। আমি মাঝারিভাবে বা হালকাভাবে সসেজগুলো ভেজে নিচ্ছি। তেলটা একটু কম ছিল কড়াইয়ে, আমি আবারও সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম, দিয়ে আমি ভেজে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা সামান্য পরিমাণ বাটার দিয়েও ভেজে নিতে পারেন। তো ঠিক আছে, আমি এগুলো ভেজে তুলে নিচ্ছি, তারপর আমার রেসিপিতে ফিরে আসছি। তো মাঝারিভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এটিও একটি পাত্রে ঢেলে একপাশে রেখে দিচ্ছি। তো ডিম আর সসেজ দুটোই আমি ভেজে নিয়েছি। এখন আমি দুটো একপাশে রেখে দিচ্ছি। রেসিপির পরের স্টেপে চলে যাচ্ছি। তো চুলাতে একটি পাত্র নিয়ে নিলাম, আর এখানে আমার ভাত রয়েছে। ভাতটা কিন্তু আমার দুই তিন দিনের ভাত ছিল, আর এখানে প্রায় সাত কাপ মতো ভাত আছে। আমি মেজারমেন্ট কাপের কাপ দিয়ে মেপে নিয়েছি, সাত কাপ মতো ভাত হয়েছে। আর ফ্রিজে কিন্তু ভাত রাখার কারণে ভাতটা একটু ঝরঝরা শক্ত শক্ত হয়ে গেছে। আর এই ভাতটা দিয়েই কিন্তু ফ্রাইড রাইসটা খুব ভালো মতো তৈরি করা যাবে। তো চুলাতে আমি একটি পাত্র নিয়েছি, তার মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুধু তেল দিয়েও করতে পারেন ফ্রাইড রাইসটা, যদি ঘরে বাটার না থাকে। আমার ঘরে যেহেতু সামান্য একটু বাটারও আছে, এই জন্য আমি তেল আর বাটার দুইটা দিয়েই ফ্রাইড রাইসটা করে নিব। আমি আবারও বলছি, ঘরে যা থাকবে তাই দিয়েই কিন্তু আপনারা ঝটপট ফ্রাইড রাইসটা করে নিতে পারেন, যদি আপনাদের ফ্রাইড রাইসটা খেতে ইচ্ছা করে। তো এখানে আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম।
আর বাটারটা দেওয়ার পরে অবশ্যই চুলার জালটা মিডিয়াম লোতে কিংবা মাঝারির থেকে একটু কমে দিবেন, নতুবা কিন্তু বাটারটা পুড়ে গেলে বাটারের আসল যে সুগন্ধ সেটা নষ্ট হয়ে যাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। আপনারা চাইলে কিন্তু পরিমাণ একটু কমও দিতে পারেন। রসুনটা আমি একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। অবশ্যই অবশ্যই রসুন কুচি, বাটার এগুলো দেওয়ার সময় চুলার জালটা মিডিয়াম লোতে রাখবেন। রসুনটা যদি ডিপ ব্রাউন কালার হয়ে যায় তাহলে কিন্তু ফ্রাইড রাইসের যে সুন্দর একটা সুগন্ধ সেটা নষ্ট হয়ে যাবে, বাটারের সুন্দর সুগন্ধ সেটাও নষ্ট হয়ে যাবে। আমি বারবার আপনাদেরকে এই টিপসগুলো বলে দিচ্ছি যেন আপনাদের ফ্রাইড রাইসের ফ্লেভারটা একেবারে পারফেক্টভাবে আসে। তো কিছু সময় এক দেড় মিনিট মতো আমি রসুনটা এই বাটারের সাথে ভেজে নিচ্ছি। আর আপনারা যদি একেবারে রেস্টুরেন্টের মতো এই ফ্রাইড রাইসটা তৈরি করতে চান, তো আমি এখানে যেহেতু সাদা ভাতটা নিয়েছি, আপনারা পোলাওয়ের চালের বা বাসমতি চালের ভাতটা আগের থেকে সেদ্ধ করে ফ্রিজে দুই তিন ঘন্টার জন্য রেখে দিতে পারেন। ভাতটা ঠান্ডা হয়ে গেলে ঠিক এই একইভাবেই ফ্রাইড রাইসটা তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, এক দেড় মিনিট মতো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম চারটি মতো মাঝারি সাইজের পেঁয়াজ। আমি পেঁয়াজগুলো দেখেন এভাবে চার কোনাভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাও কিন্তু আমি খুব বেশি সময় ভাজবো না, এক মিনিট মতো বা দেড় মিনিট মতো ভেজে নিব। আর আমার কাছে কোনো সবজি ছিল না, তাই আমি সবজি ব্যবহার করি নাই। যদি আপনাদের কাছে সবজি থাকে, সবজি ব্যবহার করতে চান, তো যেই সময়টা পেঁয়াজ দিলাম ঠিক একই সাথে সবজি দিয়ে দিবেন এবং পেঁয়াজটা এক দেড় মিনিট ভাজলে এর সাথে সবজিটাও এক দেড় মিনিট ভেজে নেবেন। ফ্রাইড রাইসে কিন্তু সবজি, পেঁয়াজ এগুলো অতিরিক্ত ভাজলে খেতে ভালো লাগে না, হালকা একটু কচকচে ভাব থাকলেই কিন্তু খেতে ভালো লাগে। তো এক দেড় মিনিট মতো ভাজা হয়ে গেছে। আর আমার চুলার জালটা কিন্তু এখনও পর্যন্ত রয়েছে মাঝারির থেকেও একটু কমে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস, এক টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস। আপনাদের কাছে যদি ওয়েস্টার সসটা না থাকে বাদ দিতে পারেন, সেক্ষেত্রে তিন টেবিল চামচ পরিমাণ সয়া সসটা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আসলে আমি যেই উপকরণগুলো ব্যবহার করেছি এই উপকরণগুলো কিন্তু এখন ম্যাক্সিমাম মানুষের বাড়িতেই থাকে। যারা মাসিক বাজার করেন তারা কিন্তু একবারে এই উপকরণগুলো বেশি করে কিনে নিয়ে এসে রেখে দিতে পারেন। আর আরেকটি কথা, আমি কিন্তু আজকের এই ফ্রাইড রাইসে কোনো রকম গোলমরিচের গুঁড়া ব্যবহার করব না, যেহেতু আমার বাচ্চাও খাবে। আমি কয়েক পিস কাঁচামরিচ ছোটো টুকরো করে কেটে এর মধ্যে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে পরিমাণ মতো হাফ চা চামচ বা ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখন এর মধ্যে সেই ভাতগুলো দিয়ে দিচ্ছি। সসটা দেওয়ার পরে আমি আরও এক মিনিট মতো কষিয়ে নিয়েছিলাম বা ভেজে নিয়েছিলাম। এখন আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। আর ভাতগুলো দেওয়ার পরেই চুলার জালটা মিডিয়াম হাই হিটে করে দিয়ে তারপরে ভাজবেন। ভাত দেওয়ার আগে পর্যন্ত কিন্তু চুলার জালটা মাঝারিতে বা মিডিয়াম হাই হিটে বা হাই হিটে করে দিবেন না, তাহলে কিন্তু সব কিছুর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। যতই চাইনিজ খাবার হাই হিটে রান্না করুক না কেন, কখনোই কিন্তু মশলাটা দেওয়ার পরে বা বাটার দেওয়ার পরে হাই হিটে দিবেন না, ভাতটা দেওয়ার পরেই হাই হিটে দিবেন, তাহলেই দেখবেন যে খাবারের আসল স্বাদ গন্ধ গন্ধটা থেকে যাবে। তো সব ভাতগুলোই আমি প্রায় দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিব দুই প্যাকেট ম্যাগি ফ্রাইড রাইস মশলা। আপনাদের কাছে যদি চিকেন পাউডারটা থাকে সেটাও দিতে পারেন পরিমাণ মতো। আমার কাছে এই ম্যাগি ফ্রাইড রাইস মশলাটা ছিল, তাই আমি এই এই ম্যাগি ফ্রাইড রাইস মশলাটা দুই প্যাকেট ব্যবহার করছি। আর আমার ভাতের পরিমাণ যেহেতু একটু বেশি, এই জন্য আমি দুই প্যাকেট ব্যবহার করছি। আপনাদের যদি ভাতের পরিমাণটা কম হয় আপনারা এক প্যাকেটও ব্যবহার করতে পারেন। আর এই মশলাটাও কিন্তু যে কোনো বড় মুদির দোকানে আপনারা বাজারে খোঁজ করলেই পেয়ে যাবেন। তারপরেও যদি আপনাদের কাছে না থাকে তাহলে এটি স্কিপ করতে পারেন। এক্ষেত্রে আপনারা সামান্য একটু চিনি আর সামান্য একটু টেস্টিং সল্ট ব্যবহার করবেন। আর যদি আপনাদের কাছে চিকেন পাউডারটা থাকে তাহলে কিন্তু এখানে আপনারা পরিমাণ মতো চিকেন পাউডারটাও ব্যবহার করতে পারেন। আমি আবারও বলছি, আমার কাছে যা যা ছিল তাই দিয়েই কিন্তু আমি ভীষণ ভীষণ মজার করে এই ফ্রাইড রাইসটা তৈরি করছি। খেতে অসম্ভব মজার হয়েছিল। আমি লবণ কিন্তু আগেই দিয়েছিলাম না, আমি একটু টেস্ট করে দেখলাম সামান্য একটু লবণ কম মনে হচ্ছিল। আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিলাম, কারণ বিভিন্ন রকম সস ব্যবহার করেছি, সসে কিন্তু অনেকটাই লবণ থাকে। আপনারাও একটু চেখে দেখবেন, যদি মনে করেন যে লবণ দেওয়া লাগবে তারপরে সামান্য একটু লবণ দিয়ে নেবেন। এখন এর মধ্যে আমি স্ক্রাম্বল করা ডিম আর সসেসটা দিয়ে দিলাম। কিছুটা আমি সসেজ আর স্ক্রাম্বল করা ডিম তুলে রেখেছি, পরে একটু ওপর দিয়ে সাজিয়ে দিব। আর আগেই বলেছিলাম আমি কোনো রকম গোলমরিচের গুঁড়া ব্যবহার করি নাই, এই জন্য আমি চারটি কাঁচামরিচ এভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, সেটি দিয়ে দিলাম। এতে কিন্তু খুব বেশি একটা ঝাল হবে না, হালকা একটু ঝাল ঝাল হবে। তো এখন সব কিছু দিয়ে চুলার জালটা হাই হিটে দিয়ে পাঁচ ছয় মিনিট খুব ভালো মতো আমি এই ফ্রাইড রাইসটা ভাজা ভাজা করে নিব। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু সামান্য একটু চিনি, সামান্য একটু টেস্টিং সল্টও দিতে পারেন, যেগুলো রেস্টুরেন্টে দিয়ে থাকে, এতে করে কিন্তু আরও বেশি স্বাদ বাড়বে। তবে আমি এগুলো আর কিছুই দিচ্ছি না। আর আমার কাছে সসেসটা ছিল তাই আমি সসেস দিচ্ছি। আপনাদের কাছে যদি সসেসটা না থাকে শুধু ডিম দিয়েও তৈরি করতে পারেন। আর যদি ঘরে চিকেন থাকে, চিকেনটাও সামান্য একটু গোলমরিচের গুঁড়া আর লবণ মেখে সামান্য একটু ভেজে নিতে পারেন বা হালকাভাবে ভেজে নিতে পারেন। তবে দশ পনেরো পনেরো মিনিট চিকেনটা গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেরিনেট করে রাখবেন, তারপরে ভেজে নেবেন। তারপরে সেই ভেজে নেওয়া চিকেনটা এই ফ্রাইড রাইসের মধ্যে ব্যবহার করতে পারেন। তো আমি প্রায় ছয় সাত মিনিট মতো খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি শেষে ব্যবহার করব সামান্য একটু বাটার। আর রান্নার শেষে আপনারা চুলাটা বন্ধ করে দিয়ে সামান্য একটু বাটার ফ্রাইড রাইসের মধ্যে ব্যবহার করে দেখতে পারেন কতটা সুন্দর বাটারের ফ্লেভার আসে। বড় বড় রেস্টুরেন্টে কিন্তু এইভাবে রান্নার শেষে একটু বাটার ব্যবহার করে, খুব ভালো একটা ফ্লেভার আসে বাটারের। তো আমি দুই টেবিল চামচ পরিমাণ বাটার এভাবে এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি রাইসের মধ্যে দিয়ে দিলাম। এবার আলতোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু চুলাটা এখন বন্ধ আছে, কোনোভাবেই চুলাটা জ্বালিয়ে রাখা যাবে না। আর আপনাদের যদি মেল্ট করা বাটার থাকে তাহলে পরিমাণ মতো আপনারা দুই টেবিল চামচ পরিমাণ বাটার ওপর থেকে ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে পারেন। তো আমি বাটারটা মিশিয়ে নিচ্ছি, তারপর আমার রেসিপিতে ফিরে আসছি। মাত্র দশ থেকে বারো মিনিটেই কিন্তু এই ফ্রাইড রাইসটা তৈরি হয়ে যায়। আর অনেক সময় দেখা যাচ্ছে যে রান্না তাড়াহুড়া করে করতে হয় বা গ্যাস থাকে না, তখন কিন্তু আপনারা ঝটপট আগের দিন যদি রান্না করা ভাত ফ্রিজে বেশি থাকে, ঘরে এভাবে সসেজ বা চিকেন থাকে, এইভাবেই কিন্তু আপনারা ঝটপট ফ্রাইড রাইসটা তৈরি করে পরিবারের সবার জন্য তৈরি করে নিতে পারেন বা বাচ্চাদেরকেও তৈরি করে দিতে পারেন। এই ফ্রাইড রাইসটা শুধু শুধু খেতে এইভাবেই ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা কয়েক পিস চিকেন ফ্রাইও এর সাথে ভেজে নিতে পারেন। তো সবসময়ের মতো আজকের রেসিপিটিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।